হ্যালো এভরিওয়ান, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। সময় হচ্ছে সকাল 9টা। তো আজকে সকাল সকাল চলে এসেছি রান্না করতে। তো কোথায় এসেছি তোমরা তো খানিকটা দেখে বুঝতেই পারছো। তো আমি দেখাচ্ছি কোথায় রান্না করতে বসেছি। আসলে কেন বলো তো এখানে রান্না করছি, কদিন ধরে মিস্ত্রি দেখছি 8টা 10-15-র মধ্যে ঢুকে যাচ্ছে। তো আজকে রবিবার, ভাবলাম যে একটু তো ভালো মন্দ রান্না করতেই হবে, না হলে কি খেতে দেবো, সবাই বাড়িতে রয়েছে, ছুটির দিন। তো কি করেছি, সকাল সকাল আমি রান্না করতে চলে এসেছি। কালকে রাতেই বলেছি বাজারটা করে রাখতে, আর আমি সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। মিস্ত্রিরা দেখলাম 9টা বেজে গেছে, এখনো আসে না, বুঝেছো? তো এই দেখো কোথায় রান্না করতে বসেছি, একদম খুব সুন্দর একটা জায়গা, বেশ আটো সাটো হয়ে বসে, চারিদিকটা দেখতে পাচ্ছ কি অবস্থা। এইভাবে আমি রান্না বান্না করছি, তো ভালোই লাগছে, নতুন নতুন অভিজ্ঞতা আর কি হচ্ছে আমার। তো দেখো কি কি রান্না হবে আজকে। এখানে কাঁকরোল কেটে নিয়েছি, কাঁকরোল ভাজা হবে, তার সাথে হবে কুমড়ো আর উচ্ছে দিয়ে একটা ভাজা আর কি, কুমড়ো বটি হবে। আর এদিকে আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়েও গেছে। আর আগেই আমি না মাটনটা বসিয়ে দিয়েছি, বুঝেছো, কেননা ওরা এসে যাবে, মাটনের গন্ধ তো সারা ঘর ম ম করছে। এই দেখো মাটনটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখেছো সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে কি করবো বলো তো, এর মধ্যে না এই যে একটু বড় বড় গোটা গোটা রসুন দেবো, মানে গোটা গোটা রসুন না, এমনি গোটা, নাহলে এর মধ্যে বেশ ওই বড় যে গোটা হয় ওটা দিলে বেশি ভালো হয়, কিন্তু আজকে যে রসুনটা আনা হয়েছে বেশ মোটা মোটা কোয়াগুলো, তো এইগুলো দিয়ে দিলাম। দিয়ে আর কিছু না, এর মধ্যে গরম জল ঢেলে দেবো, তাহলে মাটনটাও তাড়াতাড়ি করে হয়ে যাবে আর কি। গরম জল এমনি মাটনে দিতে হয়। আর আজকে প্রেসার কুকারে করিনি, আজকে হচ্ছে কড়াতেই করলাম, কড়াতে মাংস করলে ভালো হয়, প্রেসার কুকারে কি ওই সিদ্ধ সিদ্ধ হয়ে যায়, বুঝেছো? না গরম জল দিয়ে দিচ্ছি। এই হলো আজকে আমাদের রান্না বান্না।
কি ব্যাপার, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছো?
আরে আজকে তো পুজোর মার্কেটিং করতে যাব, ওর জন্যই তাড়াতাড়ি রান্না বসিয়েছি। আর তুমি কি নিয়ে আসলে?
আমি টিফিন নিয়ে এসেছি, কচুরি নিয়ে এসেছি আর জিলেপি নিয়ে এসেছি।
ও ভালোই হচ্ছে, রাখো। আরে কি বলতো, এতদিন তো আমরা মার্কেটিং করিনি, কেন করিনি তোমরা জানো। আমরা চেয়েছিলাম যে তিলোত্তমার বিচার পাক, কিন্তু এখনো তো বিচার হয়নি। তবে ওই যে শয়তান দুটো ধরা পড়ে গেছে, এইটুকুনি হয়েছে, এতেই আমরা অনেকটাই খুশি। তার জন্য ভাবছি যে আজকে দিনে একটু মার্কেটিং করতে যাব, মা দুর্গা আসবে, সে যেভাবেই আসুক, তো ওই আনন্দে আর কি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাটা হয়ে যাবে। আর আজকে না মিস্ত্রিও আসেনি, তাই ভাবলাম যে আজকেই একটু মার্কেটিং করে আসি, বুঝেছো? আর সেই বৃষ্টি হোক তার মধ্যেও যাব, এর জন্য। হ্যাঁ
পুজো টুজো দিয়ে নাও।
হ্যাঁ, তাড়াতাড়ি করেই বেরোবো, বৃষ্টি মাথায় নিয়েই বেরোতে হবে, আর বেশি দিন সময় নেই। কাল বাদে পরশু হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর এবারে কি হবে কে জানে। কোথাও তো দেখলাম না যে সুতোয় মাঞ্জা দেওয়া হচ্ছে বা ঘুড়ি সুতোর দোকান, এবার কিছুই বসেনি জানো তো। সবারই মনের মধ্যে একটা মানে ইয়ে চলছে যে কি হবে, ধরা পড়বে কি পড়বে না, এই নিয়ে একটা সবার মনের মধ্যে ছিল। যাই হোক, দুজন শয়তান ধরা পড়েছে, আশা করি আরো যারা যারা আছে তারা প্রত্যেকেই ধরা পড়বে, সব ধরা পড়বে।
হ্যাঁ, আরো ধরা পড়বে,
ওই মাথা যখন মানে এসে গেছে, এরপরে সব চেলা চামুন্ড যা যা আছে সব ধরা পড়বে, বুঝেছো? তার জন্যই ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে একটুখানি পুজোর মার্কেটিং করে আসি। খুব বেশি না হলেও অল্প অল্প তো করতে হবে, সবার জন্য একটা একটা করে তো কিনতে হবে, তাই না বলো?
হ্যাঁ,
আর এই দেখো ব্রেকফাস্ট গুছিয়ে নিয়েছি, গরম গরম কচুরি আর তার সাথে হচ্ছে গরম গরম জিলিপি। তো ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার অন্যান্য কাজকর্ম করবো। না খাও, বাবাই ওদিকে খাচ্ছে, আর এই যে আমার আর তোমার দাদার রেডি করে নিয়েছি। তো আকাশ মেঘলা হয়ে আছে, আর আগের দিন থেকে তো বৃষ্টি হয়েই চলেছে, রাস্তাঘাট সব ভেজা ভেজা। দেখো রবিবারে সবাই বাজার করে ফিরছে ছাতা মাথায় দিয়ে, দেখেছো? আর আকাশটা পুরো মেঘে ঢেকে গেছে, মানে আজকেও মানে প্রচন্ড বৃষ্টি হবে মনে হচ্ছে।
এবছরের শেষ আম, দুটো আম মাত্র ছিল, কালকে একটা বার করেছি, অর্ধেকটা খারাপ হয়ে গেছে। আর এই আমটা খারাপ হওয়ার চান্স দেইনি, আজকেই কেটে নিলাম। আর তার সাথে শসা আর লেবু রয়েছে। তো এই জন্যই ভিডিওটা করলাম যে শেষ আমটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এরপরে আমি খেয়ে নেবো আর দেখতে পাবে না।
আমি এই ঠান্ডায় চান করাবোই না, তুমি না না এই ঠান্ডায় আমি চান করাতে পারবো না রোজ রোজ। না এখন ঢুকিস না, আমি কিন্তু চান করতে পারবো না। তুমি আবার কি নিয়ে আসলে এত বড় ব্যাগে করে?
মুড়ি বিস্কুট,
ব্যাস এই মুড়ি বিস্কুট আনতে এত বড় ব্যাগ?
না চিপস আছে, দেরাদুন রাইস চাল ভাজা আছে,
আর ও
আর যেন কি আছে এনেছি।
তোমার জন্য চিপস কেন আনবে, আমার জন্য এনেছে।
আচ্ছা কোথায় রাখবো?
এত বাজার করে নিয়ে এসে আমি কোথায় রাখবো, একটা জায়গা নেই, দেখেছো সব মানে চাপা দিয়ে দিয়ে রেখেছি।
আরে এখানে সেখানে রাখতে হবে, আর কি করবো?
না
এখানে রাখবো?
রাখো, মুড়ি এনেছো ভালো করেছো, মিস্ত্রিদের তো সন্ধেবেলা করে একটু টিফিন দিতে হয়, বিস্কুট তো দেই, সেটা বাদ দাও, বিস্কুট মুড়িতে কি আর হয়।
হুম, বিস্কুটও তো দিতে হবে।
আর সকাল 8টায় আসে আর সেই রাত 8:30টায় যায়। দেখেন এই মামাম, আমি কিন্তু স্নান করাতে পারবো না আজকে, তুমি একা স্নান করো।
ছাতাটা মেলে দিচ্ছে।
এই ঠান্ডায় আমি এতক্ষণ জল ঘাটবই না।
এ বাবা, আকাশ পুরো মেঘাচ্ছন্ন, অন্ধকার হয়ে আছে, দেখো চারিদিকটা অন্ধকার, পুরো রাস্তাঘাট ভিজে গেছে, দেখ কি অবস্থা।
মেঘলা আকাশ।
কি বর্ষাকাল,
আমাদের তো স্নান টান সব হয়ে গেছে, পুজো হয়ে গেছে, 3টে বাজে, আমরা এখনো খেতে পারিনি।
রান্না করা হয়ে গেছে সকাল সকাল।
সে তো রান্না করা হয়ে গেছে, রান্না না করলে আমি স্নান করলাম কি করে, না করে পুজো করলাম কি করে, সবকিছুই হয়ে গেছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া এখনো হয়নি। আসলে বাবাই একটু নিচে গেছে, আমাদের এখানে আমাদের পাড়ায় আর কি সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, তার জন্য সকালবেলা ওকে ডেকেছে, সকালে গেছে, ব্রেকফাস্ট করে নিচে চলে গেছে। এখন ফোন করলাম, বলছে মা আরেকটু বাকি আছে কাজ, তো আমি আসছি, এই বলে নিচে গেছে।
আমি এখানে বসে পড়লাম।
এখন 3টে বাজে, এখনো আসেনি। বললো আজকে বলেছিলাম একটু মার্কেটিং করতে যাব, কখন যাব? এখন 3টে বাজে, খাওয়া দাওয়া কর, হ্যাঁ ভালোই হবে, তাহলে আর কেনাকাটা করতে হবে না।
পুজোর সময় তাহলে বৃষ্টি হবে তো? না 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 না, কিনতে হবে, পুজো মানে কেনাকাটা।
সকাল থেকে একটাও জামা কাপড় শুকায়নি জানো, একটা করে ভেজাচ্ছি, সকালে একটা ভিজিয়েছি সেটা বেললাম, সেটাও তো শুকায়নি, আবার স্নান করলাম, ওটা একটা মানে ভেজা তলার দিকে দুবার করেছি, সকালে একবার আর এখন একবার করলাম, দুবার।
কতবার স্নান করেছো? তাহলে কটায় উঠেছিলে গো?
আজকে তো তাড়াতাড়ি উঠলাম না, মিস্ত্রি আসবে বলে তাড়াতাড়ি করে উঠে পড়লাম, তাড়াতাড়ি করে আসলো না আজকে, তাড়াতাড়ি করে রান্না বান্না সারলাম, মিস্ত্রিও আসলো না।
সেটা আর আসেই না। 5টা? 5টা উঠেছো?
না না 5টায় উঠবো কি করতে, 7টায় উঠেছি আজকে।
6টা? 6টা না 7টা? অত সকাল 8টা?
ওই যে ওরা আসবে তাড়াতাড়ি করে রান্না সারবো বলে উঠেছিলাম, তো ওরা এলো না, এখনো বাবাই আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। বললাম আজকে মার্কেটিং করতে যাব, তাও মনে হয় না হবে, যা ওয়েদারের ছিরি,
আর কিছুক্ষণ আগে আমি নিচে ধপ করে পড়ে যেতাম,
একটুখানি স্লিপ করেছে বলে আমি ধপ করে পড়ে যেতাম,
মানে এরকম টাইপের মুখ হয়ে গেছিল না বাইরে।
পড়ে গেলেই ভালো হতো,
না, দুতলা থেকে মানুষ যদি তার কি, দুতলা থেকে মানুষ যদি পড়ে তার ব্রেন বেরিয়ে যায়, চারতলা থেকে পড়লে কি হতো আমার হৃৎপিণ্ড।
ছাতু হয়ে যাবে। ছোলার ছাতু দেখেছিস? ছাতু ওরকম ছাতু হয়ে যাবি, বুঝেছ?
হ্যাঁ, সবসময় এরকম করবে না আমার সাথে,
এইটুখানি পা স্লিপ করেছে তাই সে কি কাণ্ড করছে, পড়ে গেলে কি হতো, পড়ে গেলে কি হতো, কি হতো, ছাতু হয়ে যেত।
সবাইকে বলবো আমি পারলে আমি আজকে স্টোরি চালাবো।
ও এমন বলছে না, মনে হচ্ছে এক্ষুনি মৃত্যুটাকে সামনে থেকে দেখতে পেয়েছে।
সিরিয়াসলি স্বর্গ দেখতে পেয়েছিল,
স্বর্গ।
স্বর্গ না নর্ক না পাতাল কে জানে।
দেখো আবার বৃষ্টি আসছে।
ভগবান ডাকছিল আয় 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 করে
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেছে জল আনতে। কোথায় গেছে জল আনতে?
তেপান্তরের মাঠে।
তেপান্তরের মাঠে,
আমি জানি না।
পদ্মা দিঘির ঘাটে।
ও হ্যাঁ, পদ্মা দিঘি।
তারপরে লাইনটা জানিস? পদ্মা দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর, জানতা হ্যাঁ, গোছা ভরা চুল।
গোছা ভরা চুল।
হাঁটু অব্দি চলছে তার।
হ্যাঁ একদম আকাশটা দেখো মেঘে ঢেকে গেছে। আর ওই দেখো বৃষ্টি পড়ছে অলরেডি, লোকজন আসছে ছাতা মাথায় দিয়ে। কিছু করি, এই খোল, দাদা দেখলে বকবে তো। ওর এটাই কাজ জানো তো, যার জামা কাপড় ভাবে খোলা রয়েছে সেগুলো নিয়ে পরে নেবে।
তোমাদের থেকে আমাকে বেশি ভালো লাগে।
এটা কে বলেছে?
আমি নিজে দেখেছি, তোমার জামাও আমার, দাদার জিনিসও আমার, বাবার জিনিসও আমার, আমার জিনিস তো আমারই থাকবে। মানে কি বলবো,
হিংসুটে মহিলা একটা। আর এই দেখো বন্ধুরা, আমার সমস্ত জুয়েলারির কৌটোগুলোকে বার করে রেখেছি এখানে। এই যে এই জুয়েলারিগুলো একটু একটু দেখবো, কয়েকজন কয়েকটা জিনিস চেয়েছে, তো এই জিনিসগুলোকে একটুখানি বেছে বাছবো আর কি। কোথায় কি আছে ভুলেও গেছি, যখন ঘর দোর ভাঙা হলো না, এখানে ওখানে রেখেছি, কোথায় আছে কোন জিনিসটা আমি ভুলে গেছিলাম।
ফেরত দেবে তো আবার?
একটু আবার গুছিয়ে নিচ্ছি, বিকেল 4টে বাজে বুঝেছো। সেই সকালে রান্না বান্না হয়েছে, এখান থেকে গুছিয়ে নিয়ে গেলাম, একটু মাটনটাকে গরমও করেছি, এই যে সবার খাবার গুছিয়ে নিয়েছি। চল, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে রাত 10টার পরে, মানে এখন 10টা 10 মতো বাজে। যাই হোক, আজকে সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে আমরা আজকে মার্কেটিং করতে যাব। তো কি বলবো বলো তো, সারাদিন বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, বৃষ্টি আর থামলোই না।
বৃষ্টি আমাদের বাধা দিয়েছে।
হ্যাঁ, বৃষ্টি আমাদের বাধা দিয়েছে, তো কোথাও যেতে পারলাম না। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছি, তারপরে একটু ভাবলাম যে কোথাও যাওয়া যাচ্ছে না, একটু সাজুগুজু করি, তাহলে অন্তত একটু মনটা ভালো লাগবে। এই জন্য দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, আমি একটু সেজেছি, আমার সোনামণিটা একটু সেজেছে। এই দেখো আমরা দুজনে সাজুগুজু করে ঘরে বসেই কয়েকটা রিলস বানালাম আর কি, এই করে নিজেরা একটু আনন্দে থাকলাম, বুঝেছো। কোথাও যাওয়া হলো না, 10টা বেজে গেছে আর কি আর।
এখানে যদি মার্কেটিং করতে যেতাম পর
হ্যাঁ, আবার কালকে থেকে আবার নতুন করে সেই মানে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, সেই এক কাজ কাল, মানে কাল থেকে আবার শুরু হবে আবার এক সপ্তাহের জন্য। যাই হোক, আর কি করব, সারাদিন যা করলাম মোটামুটি তোমাদের সাথে শেয়ার করেছি। ভেবেছিলাম মার্কেটিং করতে যাব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কিছুই যখন হলো না। আর এখন হচ্ছে রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো, করে ঘুম, আর কিচ্ছু কাজ নেই, আবার সকালে দেখা হবে, ঠিক আছে।
খেয়ে দিয়ে ঘুম, কাল সকালবেলা দেখা হবে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, কালকে আবার দেখা হইব।